কার্তিক মাসের শুক্লপক্ষে যে পূর্ণিমা আসে তাকে কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা বলা হয়। এই দিনে মহাদেব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন, তাই একে ত্রিপুরী পূর্ণিমাও বলা হয়। বিশ্বাস করা হয় যে কার্তিক পূর্ণিমার সন্ধ্যায় ভগবান বিষ্ণু মৎস্য অবতার হয়েছিলেন। কার্তিক পূর্ণিমার ব্রত, গঙ্গা স্নান, প্রদীপ দান, হোম যজ্ঞ ও ঈশ্বরের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। রাস পূর্ণিমা বৈষ্ণবদের কাছে অত্যন্ত বিশেষ দিন। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত। আসুন জেনে নেওয়া যাক যে এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো আপনারা এই পূর্ণিমা চলাকালীন করবেন।
ধর্মীয় উৎসব।
এই দিন খুব সকালে অর্থাৎ সূর্যোদয়ের আগে গঙ্গায় স্নান করে শুদ্ধ বস্ত্রে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার যুগল মূর্তি পুজো করলে অত্যন্ত শুভ ফল পাবেন। এই দিনকে আপনারা সত্যনারায়ণের পূজা গৃহে করার চেষ্টা করবেন। এই দিনে গঙ্গা স্নানের পর একটি দীপ জ্বালানোর চেষ্টা করবেন। রাস পূর্ণিমায় সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে জানানোর চেষ্টা করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এছাড়া এই দিনকে হরিনাম কীর্তন অবশ্যই করা উচিত। গীতা পাঠ করার চেষ্টা করুন অথবা গীতা শ্রবণ করার চেষ্টা করুন। যে কোনো ব্রাহ্মণ বা গরিবদেরকে আপনারা এই দিনকে কোনো আহার বা বস্ত্র দান করার চেষ্টা করবেন। সাদা কাপড় যদি দান করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। শিবের পূজা এই দিনকে অবশ্যই করুন। দেবাদিদেব মহাদেবের অভিষেক অবশ্যই এই দিনকে করার চেষ্টা করুন। সন্ধ্যাবেলাতে বেল গাছকে ধূপ দীপ জেলে পুজো করার চেষ্টা করবেন। তুলসী তলায় এই দিনকে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়া এই দিনকে গঙ্গার জল বাড়িতে এনে অথবা কোনো পুণ্যভূমির নদীর জল যদি আপনারা এনে বাড়ির চারপাশে ছেটাতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। গৃহের মধ্যে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে।
এই দিনকে চন্দ্রদেবের উপাসনা করবেন। সন্ধ্যায় যখন পূর্ণ চন্দ্র আপনারা আকাশে দেখতে পাবেন, সেই সময় আপনারা সেই চন্দ্রের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকুন, চন্দ্রের দর্শন করুন। বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে কিছু নৈবেদ্য অর্পণ করবেন। এই সমস্ত উপায়গুলোর মাধ্যমে আপনারা রাস পূর্ণিমার বিশেষ মুহূর্তকে কাজে লাগাতে পারবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।